দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত করেছে বিশ্বের বিভিন্ন মহাদেশের মোট ত্রিশটি দল। ইউরোপ, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়া, উত্তর ও মধ্য আমেরিকা এবং ওশেনিয়া মিলিয়ে ধীরে ধীরে পূর্ণতা পাচ্ছে টুর্নামেন্টের দল সংখ্যা। ইউরোপ তিন দল। ফ্রান্স, ইংল্যান্ড ও ক্রোয়েশিয়া নিজেদের গ্রুপের প্রতিযোগিতায় শীর্ষে থেকে জায়গা করে নিয়েছে ফুটবলের মহামঞ্চে। দক্ষিণ আমেরিকা ছয় দল। Argentina, Brazil, Uruguay, Colombia, Ecuador ও প্যারাগুয়ে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে ছয়টি দলই বাছাই পর্বে দাপট দেখিয়ে নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট। উত্তর ও মধ্য আমেরিকা দুই দল। আয়োজক যুক্তরাষ্ট্রের পাশাপাশি বাছাই পর্ব পেরিয়ে জায়গা করে নিয়েছে মেক্সিকো। আফ্রিকা নয় দল। বিশ্বমঞ্চে আফ্রিকার প্রতিনিধিত্ব করবে Algeria, Morocco, Ivory Coast, Ghana, মিসর, সেনেগাল, তিউনিসিয়া, কেপ ভার্দে ও দক্ষিণ আফ্রিকা। এশিয়া সাত দল। জাপান, দক্ষিণ Korea, Iran, Saudi Arab, Jordan, Qatar ও উজবেকিস্তান এর মধ্যেই নিশ্চিত করেছে মূল পর্বের টিকিট। ওশেনিয়া এক দল। ওশেনিয়া অঞ্চল থেকে জায়গা নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। টুর্নামেন্টে মোট চার আট দল অংশ নিলেও এখনও বেশ কিছু জায়গা খালি রয়েছে। বাকি দলগুলো প্লে অফ ও শেষ দিকের বাছাই পর্বের মাধ্যমে নির্ধারিত হবে।